कुदरत का तमाशा है मदीना के गली में, कुदरत का तमाशा है मदीना के गली में, जन्नत का नमूना है मदीना के गली में, जन्नत का नमूना है मदीना के गली में। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। इन्नहुम कानू युसारिऊना फिल खैरात ওয়া ইয়াদউনানা রাগাবান ওয়া রাহাবা ওয়া কানু লানা খাশিঈন। আল্লাহ তাআলা বলেন, জাকারিয়া আলাইহিস সালাম তার রবকে ডাকে, ওয়া জাকারিয়া ইয নাদা রাব্বাহ, জাকারিয়া তার রবকে ডাকে, কি বলে ডাকে? রব্বি লা তাযারনি ফারদা, রব্বি ওয়া আমার রব, লা তাযারনি, আপনি আমাকে ছেড়ে দিয়েন না, ফারদা একাকী, ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আমি জাকারিয়া এটা মানি, আপনি আল্লাহই সর্বোত্তম ওয়ারিস, উত্তরাধিকার। ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। আল্লাহ বলেন, ও জাকারিয়া, এতদিন পর্যন্ত তুমি আমাকে গোপনে গোপনে ডাকো, শেষ রাতে তুমি ডাকো, কল্যাণের কাজে একে অপরের সাথে প্রতিযোগিতায় তোমরা নেমেছো, আমাকে ডাকো, ভয় নিয়ে আশা নিয়ে আমাকে ডাকো। জাকারিয়া, আমি আল্লাহ তোমাকে সুসংবাদ দিচ্ছি, বিগুলামিন, একজন সন্তানের। কুদরত কা তামাশা है মদিনা কে গলি মে, কুদরত কা তামাশা है মদিনা কে গলি মে, जन्नत का नमूना है मदीना के गली में, जन्नत का नमूना है मदीना के गली में। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। इन्नहुम कानू युसारिऊना फिल खैरात ওয়ায়াদউনানা রাগাবান ওয়া রাহাবা ওয়া কানু লানা খাশিঈন। আল্লাহ তাআলা বলেন, জাকারিয়া আলাইহিস সালাম তার রবকে ডাকে, ওয়া জাকারিয়া ইয নাদা রাব্বাহ, জাকারিয়া তার রবকে ডাকে, কি বলে ডাকে? রব্বি লা তাযারনি ফারদা, রব্বি ওয়া আমার রব, লা তাযারনি, আপনি আমাকে ছেড়ে দিয়েন না, ফারদা একাকী, ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আমি জাকারিয়া এটা মানি আপনি আল্লাহই সর্বোত্তম ওয়ারিস, উত্তরাধিকার। জাকারিয়া আলাইহিস সালাম এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার কাছে প্রস্তাবনা পেশ করতেছেন যে আল্লাহ, আপনি যদি আমাকে সন্তান না দেন তাহলে তো আমি উত্তরসূরি রেখে যেতে পারবো না, তাই লা তাযারনি ফারদা, আপনি আমাকে একাকী ছেড়ে দিয়েন না। বাকি আমি এটা মানি যে আপনি আল্লাহই উত্তম উত্তরসূরি, কিন্তু এরপরেও দুনিয়ার সিস্টেম অনুযায়ী একজন সন্তান আমার দরকার। তো আল্লাহ তাআলা তাদের দুইটা গুণের কথা উল্লেখ করলেন। এক নাম্বার, ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত। আল্লাহ বলতেছেন যে এই যে জাকারিয়া এবং তার স্ত্রী, তারা উভয়ই ইউসারিউনা, প্রতিযোগিতা করত, ফিল খায়রাত, কল্যাণের কাজে। তার মানে বাবা এবং মা সন্তান লাভের জন্য, নেক সন্তান পাওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে কল্যাণের কাজে একজন আরেকজনের প্রতিযোগিতার মধ্যে থাকতে হবে। টাকা কামানোর প্রতিযোগিতা না, প্লট কেনার প্রতিযোগিতা না, বাড়ি বানানোর প্রতিযোগিতা না, বরং প্রতিযোগিতা থাকতে হবে কে বেশি কল্যাণের কাজ করতে পারে, কে বেশি নামাজ বেশি পড়তে পারে, কে জিকির বেশি করতে পারে, কে রোজা বেশি রাখতে পারে, কে দান সদকা বেশি করতে পারে, কে আল্লাহকে শেষ রাত্রে বেশি ডাকতে পারে। আজকাল তো আমাদের সমাজের মধ্যে একসাথে যখন চাকরিতে জয়েন হয় তো এক বছর পরে উভয়ই কথাবার্তা বলে, কথোপকথন করে কে কতটুকু আয় উন্নতি করতে পারলো। আর এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে নেক সন্তান যদি তোমার চাওয়া হয়, নেক সন্তান যদি তোমার প্রাপ্তির আশা থাকে, তাহলে অবশ্যই তোমার প্রতিযোগিতা হবে কল্যাণের প্রতিযোগিতা। তোমার প্রতিযোগিতা হবে আখিরাতকে কে কত বেশি অর্জন করতে পারে এই প্রতিযোগিতা। তাহলে নেক সন্তান লাভের প্রথম শর্ত হচ্ছে কল্যাণের কাজে প্রতিযোগী হতে হবে, কল্যাণের কাজে প্রতিযোগী হতে হবে, এক নাম্বার। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন, ইয়াদউনানা রাগাবাও ওয়া রাহাবা। দুই নম্বরে জাকারিয়া এবং তার স্ত্রী আমি আল্লাহকে ডাকে দুইটা গুণ নিয়ে। তো মূল কথা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করতে হবে, এটা হচ্ছে মূল। এবার দোয়ার সিস্টেমটা কি হবে সেটা আল্লাহ তাআলা আলাদা বলতেছেন। তাহলে দুইটা কাজ বাবা এবং মায়ের করতে হবে। এক নম্বরে হচ্ছে কল্যাণের কাজে একজন আরেকজনকে সহযোগিতা করার মাধ্যমে উভয়ই প্রতিযোগিতায় নামবে। স্বামী বেশি আমল করতে পারে না, স্ত্রী বেশি আমল করতে পারে। দুই নম্বরে আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করতে হবে, চাইতে হবে। এখন দোয়ার সিস্টেমটা কি হবে? আমরা যে এটা আল্লাহর কাছে দোয়া করি, এই দোয়ার সিস্টেম পদ্ধতিটা কি হবে? আল্লাহ বলতেছেন দুইটা গুণ থাকতে হবে। কয়টা? দুইটা। এটা সব মোনাজাতের জন্য। আমি একা মোনাজাত করি, সবাই মিলে মোনাজাত করি, আমি একা একা গোপনে বাস মোনাজাত করি, তখন ওই দুইটা গুণ থাকা লাগবে। এক নম্বরে হচ্ছে রগবা। আল্লাহ বলেন আমার কাছে চাওয়ার সময় মনের মধ্যে এটা থাকতে হবে যে যেহেতু আমার আল্লাহ আমাকে হাত তোলার তৌফিক দান করেছেন, তার মানে আমার আল্লাহ এই দোয়াটা কবুল করবে। কবুলের আশা আল্লাহর কাছে থাকতে হবে। দুই নম্বরে ওয়ারাহাবা, আমি খুব নামাজ পড়ি, প্রতি বছর উমরায় যাই, আমি হাত তুললে কি আল্লাহ ফিরিয়ে দিবেন, এমন চেতনা যাতে আবার না আসে। এই জন্য আল্লাহ বলতেছেন ওয়ারাহাবা, আবার মনে মনে ভয় থাকবে, এই যে হাত তুললাম, আমার এই হাত আল্লাহর দরবার পর্যন্ত কবুল নাও হতে পারে, এই ভয় দিলের মধ্যে থাকতে হবে। তাহলে একদিকে কবুল হওয়ার, আমি যত নিচু মানুষই হই, মানুষ তো আর নিচু হয় না, পেশায় আমরা অনেক সময় নিচু বলি, যত নিম্ন শ্রেণীরই হোক পেশায়, সে হাত তোলার সময় এই বিশ্বাস থাকতে হবে যে আমি যে আমার আল্লাহর কাছে হাত তুললাম, আমার আল্লাহ আমাকে খালি হাত ফেরত দিবেন না। আবার যত উচ্চ পদস্থ উচ্চ শ্রেণীরই হোক, এই ভয় তার থাকতে হবে যে আমি যে হাত তুললাম, না জানি আমার আল্লাহ আমার এই দোয়া কবুল না করে, এমন ভয় থাকতে হবে। একদিকে আশা, একদিকে ভয়, এই দুইটা যখন একসাথে হবে আর কেউ হাত তুলবে, তখন আল্লাহ তাআলা তার এই দোয়াকে কবুল করবে। তাহলে দোয়া কবুলের দুইটা গুণ আমরা পেয়ে গেলাম। এক নম্বরে হচ্ছে দোয়া কবুলের আশা, দুই নম্বরে কবুল না হওয়ার ভয়। এই দুইটা নিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এবার যখন তারা তাদের গুণ কমপ্লিট করলেন, তারা তাদের কাজ কমপ্লিট করলেন, এবার আল্লাহ তাআলা সুসংবাদ শুরু করতেছেন সূরা মারিয়ামের মধ্যেই যে জাকারিয়া এবং তার স্ত্রী সন্তান চাওয়ার জন্য যেই ধাপগুলো অতিক্রম করা দরকার ছিল, যেই প্রক্রিয়াগুলো অবলম্বন করা দরকার ছিল, তারা এটা যখন কমপ্লিট করলো, এবার দায়িত্ব আমার চলে এসেছে। এবার আল্লাহ তাআলা সূরা মারিয়ামের মধ্যে বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা ইসমুহু ইয়াহইয়া। আল্লাহ বলেন, ও জাকারিয়া, এতদিন পর্যন্ত তুমি আমাকে গোপনে গোপনে ডাকো, শেষ রাত্রে তুমি ডাকো, কল্যাণের কাজে একে অপরের সাথে প্রতিযোগিতায় তোমরা নেমেছো, আমাকে ডাকো, ভয় নিয়ে আশা নিয়ে আমাকে ডাকো। জাকারিয়া, আমি আল্লাহ তোমাকে সুসংবাদ দিচ্ছি বিগুলামিন, একজন সন্তানের।